ভিডিওটা শুরু করার আগে আপনাদের প্রত্যেক শিক্ষকগণকে জানাই ধন্যবাদ আমার এই ভিডিওতে ক্লিক করার জন্য। কারণ দেখুন, আজকে আপনারা আপনাদের স্টুডেন্টদের যে জিনিসটা শেখাবেন সেটাই কিন্তু তাদের আগামী দিনে একটা সুন্দর ভবিষ্যৎ তৈরি করতে সাহায্য করবে। কিন্তু দেখুন, বিষয়টা হচ্ছে আজকের মার্কেটে যদি একজন স্টুডেন্ট কেরিয়ার তৈরি করতে চাইছে তো তার জন্য আপনাদের থেকে কিন্তু বেশি ভালো কেউ জানে না। তবে আজকের ভিডিওতে আমি আপনাদের এমন একটা প্রজেক্ট শেয়ার করব যে প্রজেক্টের মাধ্যমে কিছু কোম্পানি কিন্তু একজন স্টুডেন্ট কীভাবে তার কেরিয়ারটাকে একটা বেটারভাবে ভালো জায়গায় নিয়ে যেতে পারে তার উপরে তারা কিন্তু একটা প্রপার গাইডলাইন করছে। এবার দেখুন, আপনি তো একজন শিক্ষক, আপনি সবসময় চাইছেন যে আপনার স্টুডেন্টকে কীভাবে একটা ভালোভাবে গাইডলাইন প্রোভাইড করা যায়। তো সেইখান থেকে কিন্তু আপনি প্রত্যেক স্টুডেন্টকে যদি মনে করেন যে আপনার ভালো লাগছে বিষয়টা, তাহলে কিন্তু আপনি তাদেরকে একটা সঠিক গাইডলাইন দিতে পারবেন যে হ্যাঁ, এই জিনিসটা করে তুই কিন্তু নিজের কেরিয়ারটা তৈরি করতে পারবি। আর সাথে সাথে দেখুন, আপনি যে স্টুডেন্টদেরকে পড়াচ্ছেন বা স্টুডেন্টদেরকে গাইডলাইন প্রোভাইড করছেন, তার বিনিময়ে আপনি কিন্তু স্টুডেন্টদের থেকে নিশ্চয়ই কিছু না কিছু মাসিক বেতন এটা কিন্তু চার্জ করেন। তো কোম্পানি কিন্তু আপনাদের কথা অবশ্যই ভেবে রেখেছে যে আপনি তো স্টুডেন্টদেরকে গাইডলাইন করবেন বা আপনার স্টুডেন্ট তো এখান থেকে পড়াশোনা করতে আসবে, পাশাপাশি তারা কিন্তু এখান থেকে চাইলে একটা ইনকাম তারা কিন্তু করতে পারবে। তো সেটাও কীভাবে, সেটা ভিডিওর লাস্টে আলোচনা করব। প্রথমে আসা যাক যে কোম্পানি কীভাবে একজন স্টুডেন্টদের কেরিয়ারকে ইমপ্রুভ করতে বা কেরিয়ারকে ভালো করে সাজাতে সাহায্য করছে। তো চলুন ভিডিওটা আরম্ভ করা যাক। পাশে আমি আপনাদের সাথে একটা স্ক্রিন রেকর্ডার শেয়ার করছি যাতে করে আপনারাও কিন্তু প্রজেক্টটা ভালো করে বুঝতে পারেন। দেখুন, এখানে সবার প্রথমে বলে রাখি, আমরা যে প্রজেক্টটা নিয়ে কাজ করছি, আমরা শুধু এডুকেশান নিয়ে কাজ করছি না, আমরা গুড এডুকেশান, গুড হেলথ এবং গুড ইনকাম নিয়েও কিন্তু কাজ করছি। তো আমাদের কোম্পানির নাম কি? কোম্পানির নাম হচ্ছে অ্যাসেন্ট, যে কিন্তু প্রত্যেক স্টুডেন্টকে গাইডলাইন করছে তারা কি করে একটা ভালো লেভেলের কেরিয়ার তৈরি করতে পারবে। সাথে সাথে একজন মানুষকে গাইড করছে সে কী করে নিজের হেলথটাকে ঠিক রাখতে পারবে এবং সে নিজের কী করে ইনকামটাকে বাড়াতে পারবে। দেখুন, আমরা প্রত্যেকে কিন্তু যা কিছু করি তার পিছনে একটা বড় মোটিভ থাকে, ইনকাম কীভাবে করতে পারবো বা ইনকামটাকে কীভাবে বাড়াতে পারবো, সেটাও আলোচনা হবে। তো প্রথমে আলোচনা করা যাক কীভাবে অ্যাসেন্ট একজন স্টুডেন্টের কেরিয়ার ভ্যালুটাকে বা গুড এডুকেশনের যে নিডটাকে সেটাকে তারা কী করে ফুলফিল করছে। দেখুন, 2024 সালে আপনারা প্রত্যেকেই জানেন বা আপনাদের আলাদা করে কোনো কিছু বলার দরকার নেই, কারণ আপনারা টিচার, আপনাদের থেকেই আমাদের সব কিছু শেখা, যে একজন স্টুডেন্ট যারা পড়াশোনা করছে তো তার যদি কেরিয়ার তৈরি করতে চাইছে তার জন্য কিন্তু সবথেকে বেশি দরকার আজকের মার্কেটে সেটা হলো একটা অ্যাডভান্স কম্পিউটার নলেজ। এবার দেখুন, অ্যাডভান্স কম্পিউটার নলেজ তো দরকার, এবার কম্পিউটার তো যে কোনো জায়গা থেকে শিখলে চলবে না, কারণ আপনি যদি কোনো ভালো জায়গায় কাজ করতে যান বা একজন স্টুডেন্ট সে যদি ভালো জায়গায় কাজ করতে যায় তার জন্য তার কিন্তু একটা ভালো জায়গা থেকে কম্পিউটার কোর্স শেখা দরকার। এবার ভালো জায়গা থেকে কম্পিউটার কোর্স শিখতে গেলেই আমাদের বিষয়টা কি তৈরি হয় না, সেখানকার না ফিসটা খুব হাই থাকে, যেই কারণে কিন্তু প্রত্যেক স্টুডেন্ট চাইলে সেখান থেকে ভালো কম্পিউটার কোর্স শিখতে পারে না। আবার অনেকের কাছে হয়তো টাকা থাকলেও সেখানে চান্সেস তারা পেয়ে ওঠে না।
তো সেই জায়গা থেকে আমাদের কোম্পানি কী করেছে, সলিউশন বার করেছে। তারা কি বলছে, যাতে প্রত্যেক স্টুডেন্ট একটা কম খরচের মধ্যে তারা নিজের কেরিয়ারটাকে এস্টাবলিশ করতে পারে, তার জন্য তারা কি করেছে, অ্যাডামাস ইউনিভার্সিটি এবং রাইস স্মার্টের সঙ্গে টাই আপ করে অনেক রকম কম্পিউটার কোর্স প্লাস সাথে সাথে যে সমস্ত স্টুডেন্ট চাইছে যে না আমি না কম্পিটিটিভ এক্সামিনেশনের জন্য প্রিপারেশান নিতে চাই, তাদের জন্য কিছু কোর্স তারা লঞ্চ করেছে। সো সেই কোর্সগুলো কী, সেই কোর্সে তারা কী কী জিনিস শেখাচ্ছে এবং সেই কোর্সের প্রাইসগুলো কী, সেগুলো আলোচনা করার আগে আপনাদেরকে কিছু স্ক্রিনশট আমি শেয়ার করি, যেখানে Ascend company Adamas University plus সাথে সাথে রাইস স্মার্টের সাথে টাই আপ করেছিল, যেখানে একটা নিউজ পেপারে আর্টিকেলও বেরিয়েছিল যেখানে লেখা রয়েছে শিক্ষা কো और अधिक সুলভ বানানে কি মুহিম, মানে শিক্ষাটাকে কিভাবে যা খরচটা আমাদের হচ্ছে সেই খরচটাকে কিভাবে আরও কম করা যায় সেটাই কিন্তু আমাদের টার্গেট। তো এখানে বিষয়টা হচ্ছে, তো আসুন এবার আলোচনা করা যায় যে কী কী কোর্স এখান থেকে একজন স্টুডেন্টকে শেখানো হচ্ছে। তো এখানে বলে রাখি দুই ধরনের কোর্স রয়েছে, একটা হচ্ছে অফলাইন কোর্স আর একটা হচ্ছে অনলাইন কোর্স। প্রত্যেক স্টুডেন্ট চাইলে কিন্তু সে অফলাইনেও কোর্স করতে পারবে যে কোর্সগুলো অ্যাভেলেবেল রয়েছে, প্লাস যে কোর্সগুলো অনলাইনে অ্যাভেলেবেল রয়েছে সে কিন্তু চাইলে অনলাইনেও সেই কোর্সগুলো করতে পারবে। এবার বিষয়টা হচ্ছে কী কী কোর্স শেখানো হচ্ছে। বেসিকের মধ্যে যে কোর্সটা তাকে শেখানো হচ্ছে সেটা হলো Ascend certificate course in computer, sorry Ascend certificate course in accounting software, যেটা সার্টিফিকেট প্রোভাইড করা হবে অ্যাডামাস ইউনিভার্সিটির পক্ষ থেকে। দেখুন, অ্যাডামাস ইউনিভার্সিটি বা রাইসমার্ট কি এই সম্বন্ধে আপনাকে কিন্তু আলাদাভাবে বলার দরকার নেই, বা আপনারা টিচার হয়তো এই বিষয়ে কিন্তু আপনাদের আমার থেকে বেশি জ্ঞান রয়েছে, আপনারা অবশ্যই বিষয়টা জানবেন। এরপরে যে কোর্সটা রয়েছে সেই কোর্সটা রাখা রয়েছে ওয়েব ডিজাইনিং। তারপরে যে কোর্সটা রয়েছে সেটা হলো ডিজিটাল মাস্টার ক্লাস। এরপরে যে কোর্সটা রয়েছে সেটা হলো কম্পিউটার অ্যাপ্লিকেশান। প্রত্যেক কোর্সের যে সার্টিফিকেট সেটা কিন্তু অ্যাডামাস ইউনিভার্সিটি প্রোভাইড করছে। এটা কিন্তু সম্পূর্ণ কোর্সটা এই কোর্সগুলো অফলাইনের মাধ্যমে শেখানো হবে। এবার আসা যাক যে আমাদের অ্যাডভান্স যে কোর্সগুলো, যেগুলো কিন্তু আজকের মার্কেটে প্রত্যেক স্টুডেন্ট যদি কেরিয়ার তৈরি করতে চাইছে তার কিন্তু শেখা দরকার। তো সেখানে সবার ফার্স্টে যে কোর্সটা রয়েছে সেটা হলো AI and ML। দেখুন, আজকের মার্কেটে এই কোর্সটা কি দরকার নেই কোনো স্টুডেন্টের? অবশ্যই দরকার আছে, সে যদি কেরিয়ার তৈরি করতে চায়। তো এই কোর্সটা যে শেখাবে এটা পুরোটাই লাইভ ক্লাসের মাধ্যমে হবে। এটা কোর্সটা শেখাবে ক্লাসেস বাই ইউনিভার্সিটি ফ্যাকাল্টি এবং সার্টিফিকেট যে প্রোভাইড করা হবে অ্যাডামাস ইউনিভার্সিটির পক্ষ থেকে। এরপরে যে কোর্সটা রয়েছে সেটা হলো ডিজিটাল মার্কেটিং। আজকে কিন্তু আমরা যা কিছু করছি সবই কিন্তু ডিজিটালি হচ্ছে। এবার ডিজিটালি যে মার্কেটিংটা কীভাবে হচ্ছে সেই বিষয়ে একটা স্টুডেন্টকে কিন্তু সম্পূর্ণ জ্ঞান তারা দিচ্ছে, যাতে করে তারা কিন্তু নিজের কেরিয়ারটাকে আগামী দিনে একটা বড় জায়গায় নিয়ে যেতে পারে। তো সেই কোর্সটাও পুরোটাই লাইভ সেশনের মাধ্যমে হবে, ক্লাসেস বাই ইউনিভার্সিটি ফ্যাকাল্টি। এরপরে এটা কিন্তু সার্টিফিকেট প্রোভাইড করা হবে অ্যাডামাস ইউনিভার্সিটির পক্ষ থেকে। তো এরপরে যে কোর্সটা শেখানো হচ্ছে সেটা শেখানো হচ্ছে পাইথন। এটাও কিন্তু সম্পূর্ণটা একটা 6 মাসের কোর্স। তারপরে যেটা রয়েছে সেটা হচ্ছে classes by university faculty, certification by Adamas University. এরপরে যে কোর্সটা রয়েছে সেটা হলো সাইবার সিকিউরিটি কোর্স, সেটাও কিন্তু একটা 6 মাসের লাইফ কোর্স হতে চলেছে। সাথে সাথে ক্লাসেস বাই ইউনিভার্সিটি ফ্যাকাল্টি এবং সার্টিফিকেট যেটা প্রোভাইড করা হবে তাকে সেটা প্রোভাইড করা হবে কিন্তু অ্যাডামাস ইউনিভার্সিটির পক্ষ থেকে। এরপরে কেউ যদি চায় সে হেলথ অ্যান্ড ওয়েলনেসের কোর্স করতে চাইছে, তো সেটাও কিন্তু সে এখান থেকে করতে পারবে। এরপরে যদি কোনো স্টুডেন্ট চাইছে যে আমি এখান থেকে কম্পিটিটিভ এক্সামিনেশনের জন্য প্রিপারেশান নিতে চাই, তো তার জন্য তাদের জন্য কোর্স তারা রেখেছে, যেটা রাইস স্মার্টের পক্ষ থেকে শেখানো হবে। তো সেটা 6 মাসের একটা কোর্স, যেটা ব্যাঙ্কিং সার্ভিসের জন্য রয়েছে। তারপরে যেটা রয়েছে স্টাফ সিলেকশন কমিশন এক্সামের জন্য যদি কেউ প্রিপারেশন নিতে চাইছে তাদের জন্য এখানে কোর্স রয়েছে। এবার আসা যাক যে কোর্স ফিসটার ব্যাপারে। দাদা, কোর্স ফিসটা কত বা এখান থেকে কোর্স ফিসটা কত রাখা হচ্ছে? আচ্ছা আপনি বলুন, আপনি তো টিচার, যে এই কোর্সগুলো যে আপনার সাথে আলোচনা করলাম, এই কোর্সটা মার্কেটে আজকের দিনে দাম কত হতে পারে? আপনারা একটু গুগলে সার্চ করে নেবেন বা আমাকে কমেন্ট করে জানাবেন যে কোর্সটার মার্কেটে আজকে দাম কত। কিন্তু অ্যাসেন্ডে যেটা বললাম প্রথমেই, যে শিক্ষা কো और अधिक সুলভ বানানে কি মুহিম, যেটা কিন্তু কোম্পানির টার্গেট। তারা কি করছে, কোর্সটার দাম এমন রেখেছে যাতে প্রত্যেক স্টুডেন্টরা কিন্তু সেই কোর্স ফিসটা পে করতে পারে। একটা বেসিক কোর্স, কেউ যদি এখান থেকে বেসিক কোর্স করতে চাইছে তার জন্য কোম্পানি যে টাকাটা রেখেছে সেটা হলো 7 থেকে 8 হাজার টাকা। আর একটা অ্যাডভান্স কোর্স, কেউ যদি এখান থেকে অ্যাডভান্স কোর্স করতে চাইছে তার জন্য কোম্পানি যে প্রাইসটা রেখেছে সেটা হলো 12,000 থেকে শুরু করে 13,000 টাকা। প্লাস কেউ যদি চাইছে এখান থেকে কম্পিটিটিভ এক্সামিনেশনের জন্য প্রিপারেশন নেবে, তার জন্য তারা যে কোর্স প্রাইসটা রেখেছে সেটা হলো 12,000 থেকে 13,000 টাকা তারা কিন্তু কোর্স প্রাইস রেখেছে। এবার আসা যাক যে আপনি যে স্টুডেন্টদেরকে হেল্প করছেন তার বিনিময়ে, দেখুন আপনি যে স্টুডেন্টদেরকে পড়াচ্ছেন তার বিনিময়ে আপনি অবশ্যই ফিস চার্জ করেন। তো সেইখান থেকেও আপনি যদি মনে করছেন যে হ্যাঁ আমিও এখান থেকে একটা ইনকাম করতে চাই বা আমিও এখান থেকে একটা ইনকাম ভ্যালুকে ইমপ্রুভ করতে চাই, তো তার উপর আমাদের কিন্তু একটা ডিটেলস ভিডিও তৈরি করা রয়েছে, যেটা পুরো ইনকাম প্ল্যান এবং এখানকার যে কম্পিউটার কোর্সের প্ল্যান বা এখানকার যে হেলথের যে প্ল্যান তার উপর কিন্তু সেপারেট ভিডিও বানানো রয়েছে, প্লাস একটা মার্জ ভিডিও বানানো রয়েছে। আমি ডেসক্রিপশানে তার লিঙ্কগুলো দিয়ে দিলাম, আপনি যদি মনে করেন আপনি কিন্তু গিয়ে সেটা চেক আউট করতে পারেন। আর যদি আপনি মনে করছেন আপনি আপনার স্টুডেন্টের একটা ভালো কেরিয়ার তৈরি করতে চাইছেন, তাহলে ডেসক্রিপশানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকলো। যদি আপনি মনে করেন আপনি সেখানে গিয়ে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর ভিডিওতে যদি কোনো ছোট বড় কথা বলে থাকি তাহলে অবশ্যই ক্ষমা করে দেবেন। এটাই বলে আজকের ভিডিওটা শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তো স্টুডেন্টদেরকে অবশ্যই শেয়ার করবেন। তো চলুন, বাই।